ইতালির ভিসা তো আছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জট খুলবে কবে কিংবা কার অ্যাপয়েন্টমেন্ট আগে আর কার পরে, এই নিয়ে যারা চরম দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় খবরটি নিয়ে এসেছি আমি। ঢাকাস্থ ইতালির দূতাবাস সোমবার এক বিজ্ঞপ্তিতে পুরো বিষয়টি একেবারে পানির মতো পরিষ্কার করে দিয়েছে। মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এখানে দুটো ভিন্ন গ্রুপের জন্য দুই রকম নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথমেই আসি তাদের কথায়, যাদের হাতে দু হাজার পঁচিশ সালের ইস্যু করা কিংবা দু হাজার পঁচিশ সালে রিকনফার্ম করা ওয়ার্ক নুলাওস্তা রয়েছে। দূতাবাস জানাচ্ছে, আপনাদের আর বসে থাকার সময় নেই। ভিএফএস গ্লোবালের নির্দিষ্ট ওয়েব পোর্টালে গিয়ে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন। ইতালির নিয়োগকর্তা আপনাকে যে নুলাওস্তা পাঠিয়েছেন, তার কপিটি সেখানে আপলোড করতে হবে। ব্যাস, আপনার কাজ আপাতত শেষ। দূতাবাস নিজেই আপনার নুলাওস্তার বৈধতা যাচাই করবে এবং রেজিস্ট্রেশনের মাত্র কয়েকদিনের মধ্যেই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট জানিয়ে দেবে। অর্থাৎ দু হাজার পঁচিশের কাগজ যাদের, তাদের প্রক্রিয়াটি হবে সুপারফাস্ট। এবার আসি দ্বিতীয় এবং সবচেয়ে বড় অংশটিতে, যাদের নুলা অস্তা দু বা চব্বিশ সালের। অনেকেই হয়তো ভাবছেন, আপনাদের কি হবে? দূতাবাস বলছে, টেনশনের কিছু নেই, তবে একটু ধৈর্য ধরতে হবে। আপনাদের নুলা অস্তাগুলো বর্তমানে ইটালিয়ান ইমিগ্রেশন অফিস পুনরায় যাচাই বাছাই করছে। এই রিভিউ প্রক্রিয়াটি শেষ হওয়া পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে বলা হয়েছে। যাচাই প্রক্রিয়া সম্পন্ন হলেই ভিএফএস গ্লোবাল নিজে থেকেই আপনাদের সাথে যোগাযোগ করবে। অর্থাৎ আগ বাড়িয়ে এখন আর দৌড়াদৌড়ির প্রয়োজন নেই। সোজা কথায়, যাদের কাগজ নতুন, অর্থাৎ দু হাজার পঁচিশের, তারা অনলাইনে ঝটপট আবেদন সেরে ফেলুন। আর যাদের কাগজ দু বা চব্বিশের, তারা ইমিগ্রেশনের গ্রিন সিগন্যাল আসা পর্যন্ত অপেক্ষা করুন। ইটালির ভিসা প্রক্রিয়ার পরবর্তী যে কোনো আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।